যে মন্তব্যটা আমি করেছিলাম মুখ্যমন্ত্রী সম্বন্ধে রেট কত বলে, সেই রেটটা ছিল চাকরির রেট কত। রেখা পাত্রকে বলেছে 2000 টাকায় তার মতামত নাকি কেনা যায়। সেই জন্য আমি জিজ্ঞেস করেছি, মুখ্যমন্ত্রী তোমার রেট কত, তুমি কত বিক্রি করেছিলে চাকরিগুলো? মমতা অনেক রাজনৈতিক লড়াইয়ের এক নেত্রী, অনেক দারিদ্র থেকে উঠে এসে আজকে এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন। আমি আইনটা শিখেছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পায়ের তলায় বসে, কারণ তাদের পায়ের তলায় বসারই আমি যোগ্য, তাদের সমান সমান হয়ে বসার যোগ্যও আমি যোগ্য।
দেবাংশু আমাদের একটি ইন্টারভিউতে বলেছেন যে রেখা পাত্র অনেকটা অভিজ্ঞ ও রাজনীতিবিদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকে।
ডেপো ছোকরা ও জ্যাঠা সাহেবের ছেলে, জ্যাঠা কাকে বলেন তো, যে তার বাবার চেয়ে 5-10 বছরের বড়।
যে আপনি যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হন তাহলে আপনি প্রথম কোন কাজটা করতে চাইবেন?
সত্যি আমি একটা দুটো কাজ নিশ্চয়ই করতে চাই, ওভারনাইট, বৈপ্লবিক, মতলববাজ, বিশেষ করে বামপন্থীরা এই ওটা ওঠান যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল। সেদিন তো মোদিজি বলেছেন যে আমি হিন্দু মুসলমান করতে চাই না। সিনেমা আর্টিস্টদের দাঁড় করাচ্ছেন, মুড়ি শিল্পের ধোঁয়া দেখে বলবে বা চিমনির ধোঁয়া দেখে এলাম। এই তো তাদের রাজনৈতিক জ্ঞান, সামাজিক জ্ঞান।
যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হবে বিজেপির তরফ থেকে।
এগুলো শুনে আমার পিত্তি জ্বলে ওঠে।
রাজ্যে লোকসভা নির্বাচনের দামামা বাজার সঙ্গে সঙ্গেই সবচেয়ে বেশি আলোচনায় এসেছিলেন যিনি, তিনি কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজকে Sangbad Pratidin .in তিনি রয়েছেন আমাদের সঙ্গে। স্যার, আপনাকে স্বাগত।
নমস্কার।
স্যার, আমার প্রথম প্রশ্ন, আপনি বিচারপতি ছিলেন যখন, তখন চার দেওয়ালের মধ্যে মানুষের অভাব অভিযোগ শুনতেন, রায় দিতেন, নানান কিছু পর্যবেক্ষণ করতেন। এখন মানুষের মধ্যে যাচ্ছেন, যাওয়ার সুযোগ পাচ্ছেন, আপনাকে ছোঁয়ার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে বসে থাকেন।
হুম
কি এই যে রিভার্সালটা, মানে একটা একটা জীবন থেকে আরেক জীবনে আসা, এনজয় করছেন?
হুম হ্যাঁ, আমি এনজয় করছি, খুবই এনজয় করছি, কারণ মানুষের সঙ্গে সরাসরি যোগ হওয়ার ফলে, ওখানে তো মানুষ গেলে তবে যোগ, মানুষ তো হতো না, উকিলরা আসতেন মানুষের হয়ে, কোনো কোনো সময় কেউ ইন পার্সন মামলাও করতেন, কিন্তু এখানে আমাকে মানুষের কাছে যেতে হচ্ছে, মানুষের কাছেই যাওয়াটা দরকার, তবে তাদের সুখ দুঃখের ইতিহাস জানা যাবে। তো এটা আমার খুব ভালো লাগছে। চাইছেন।
আপনি যে একেবারে অল আউট আক্রমণে যেতেন, দুর্নীতি দেখলেই আপনি তার বিরুদ্ধে সোচ্চার হন, আজও হচ্ছেন, সেখানে দাঁড়িয়ে যদি আপনার দলের বিরুদ্ধেও কখনো দুর্নীতির অভিযোগ ওঠে, আপনি কি প্রতিবাদ করতে পারবেন?
হুম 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 সেটা দলের সঙ্গে আলোচনা করব। আমি তো আগে কখনো দলে ছিলাম না, আমি আগে বিচারপতি হিসেবে ছিলাম। এখন কোনো দলে থাকলে দলের ডিসিপ্লিন মেনে সে কাজটা করতে হবে।
যেটা বলা হয় বারবার করে আপনাকে ভগবানের পর্যায়ে, মানে একটা বিশাল জনপ্রিয়তা অর্জন করছিলেন দিনের পর দিন, আপনি এখনও আরও বেশি জনপ্রিয় হচ্ছেন দিনের পর দিন। স্যার, এই যে রাজনীতিতে আসার কি একটা সত্যি এটাই কারণ স্যার, যে মানুষের আকর্ষণ অনুভব করা, যে চার দেওয়ালের মধ্যে আপনি যে কথাগুলো বলতে পারছিলেন না, যে প্রতিবাদ করতে পারছিলেন না, সেই প্রতিবাদের জন্যই, সেই আকর্ষণ থেকে কি রাজনীতিতে আসা?
হুম হুম না, রাজনীতিতে আসার প্রথম কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা আমাকে প্রায় আহ্বান করতেন রাজনীতির ময়দানে আসুন, তখন আমরা দেখব।
একদম।
এটা একটা কারণ। দ্বিতীয় কারণ অবশ্যই মানুষের সঙ্গে সরাসরি সংযোগ, তাদের দুঃখ কষ্টের খবরটা নেওয়া। তো সেই কারণে আমি এতে এসছি, রাজনীতিতে এসছি এবং এসে দেখছি যে যারা আমাকে আহ্বান করতেন তারা হাওয়া, তারা আর নেই,
এনজয় করছেন সেটা?
তারা ধরাশায়ী হয়ে গেছেন। হ্যাঁ, আপনি দেখুন না, আপনি দেখুন না, আপনি দেখুন।
স্যার, তমলুক এমন একটা আসন বলা হচ্ছে যে বিজেপি যদি একটি আসনও জেতে রাজনৈতিকভাবে, তমলুক একেবারে নিশ্চিত আসন। স্যার, আপনারও কি মনে হয় যে আপনি একেবারে মানে নিশ্চিতভাবে জয়ী হচ্ছেন, মানুষের রায় আপনার দিকে?
না না, আমি এরকম কিছু এক্ষুনি আগে থেকে প্রেডিক্ট করবো না, ওটা করা আমার স্বভাবও নয় আগে থেকে প্রেডিক্ট করা। এটা যারা ভোটার তারা জানেন কাকে ভোট দেবেন না দেবেন। ভোটের ফল যখন জানা যাবে তখন আমিও বুঝতে পারবো কত ভোট হলো না হলো।
স্যার, আপনার সঙ্গে যখন কথা বলছি, একদম আমি বলছি মানে আমার নিজেরও গায়ে একটা কাঁটা দিচ্ছে যে আমি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে আছি। এরকম তো অভিজ্ঞতা হচ্ছে, আপনি যখন প্রচারে যাচ্ছেন, মানুষ আপনাকে ছোঁয়ার জন্য, প্রণাম করার জন্য এগিয়ে আসছে, সেই ফিলিংস, সেই অনুভবটা স্যার কেমন মনে হচ্ছে?
হুম হুম
মানে মানুষ তো সেটাও জানতে চায়।
আমি খুব, দেখুন, মানুষ যখন দূর থেকে আমাকে সম্মান জানাচ্ছেন, ফুলের পাপড়ি চাইছেন বা একটু শেক হ্যান্ড করতে চাইছেন, সেগুলো আমি করছি। কিন্তু কেউ যখন পায়ে হাত দিয়ে প্রণাম করতে আসছেন তখন আমি অত্যন্ত লজ্জিত বোধ করছি, এম্বারাসড হচ্ছি এবং তাদেরকে যথাসম্ভব আমি তাদেরকে রুখে দিচ্ছি যে না, পায়ে হাত দেবেন না।
হ্যাঁ, আমি যতদূর জানি যে আপনি মানে যখন কোর্টেও ছিলেন তখন নাকি আপনি প্রণাম সত্যি নিতেন না, যিনি প্রণাম করতে আসেন তাকে আপনি জড়িয়ে ধরে বলতেন আলিঙ্গনই মানে হওয়া উচিত পথ।
তো না, না, জড়িয়ে ধরে বলতে হলে আবার বলবেন না মহিলাদের জড়িয়ে ধরে বলতেন, ঠিক আছে?
না না, একদম নয়, কোলাকুলি মানে শ্রদ্ধা সম্মান।
হ্যাঁ, না, তাদেরকে আমি আটকে দিতাম, আটকে দিতাম।
স্যার আপনি খুব অত্যন্ত একটা দুর্দান্ত একটি কথা বলেছেন কিছুদিন আগে যে সায়ন বন্দ্যোপাধ্যায়কে আপনি মূল প্রতিপক্ষ হিসেবে ভাবছেন, সিপিএম প্রার্থী।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, দেবাংশু নয় কেন?
দেবাংশু তো কোনো প্রচার মিছিল সেভাবে দেখছি না। সায়নের দুটো মিছিল আমার চোখে পড়েছে থ্রু ভিডিও, বিশাল মিছিল করেছে, বিশাল।
স্যার, এখানে
সে মিছিল তৃণমূলের কোথায়? তৃণমূল তো আমার চোখে
মানে বলছেন যে শুভেন্দু গড়, অধিকারী গড় যেটা বলা হয়, সত্যি তৃণমূল একেবারে দুর্বল হয়ে গেছে আপনি বলছেন সেটা?
হ্যাঁ, না না, তা আমি কী করে বলবো? তৃণমূল তো চুরি ডাকাতি করে অনেক পঞ্চায়েত জিতেছে, তাদের পঞ্চায়েতের লোকেরা কোথায় দেখতে পাচ্ছি না।
স্যার, আপনি যেখানেই প্রচারে যাচ্ছেন আপনি এই চুরি দুর্নীতি এই সমস্ত ইস্যু নিচ্ছেন।
আসুন, বেরিয়ে পড়ুন, তখন বুঝতে পারবেন। হুম
খানিকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে স্যার যে আপনি যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে সম্মানের রাজনীতি, সৌজন্যের রাজনীতির কথা বলতেন, সেখানে রাজনীতিক অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাঝে মাঝে নাকি সীমা ছাড়াচ্ছেন, তিনি নাকি ব্যক্তিগত আক্রমণ করছেন।
হুম হুম
স্যার, আপনার কি মনে হয় স্যার সৌজন্যের রাজনীতি কমছে?
না না, কোনো ব্যক্তিগত আক্রমণই করছে না। সৌজন্যের রাজনীতি কি তৃণমূল রেখেছে? তৃণমূল সৌজন্যের রাজনীতি রাখেনি, তাই না? তৃণমূল মানুষের প্রতি অসৌজন্য প্রকাশ করেছে। রেখা পাত্রকে বলেছে 2000 টাকায় তার মতামত নাকি কেনা যায়। সেই জন্য আমি জিজ্ঞেস করেছি, মুখ্যমন্ত্রী তোমার রেট কত, তুমি কত বিক্রি করেছিলে চাকরিগুলো? এই চাকরিগুলো কত বিক্রি করেছিলে সেটা বাদ দিয়ে বাকিটা দিয়ে তারা তৃণমূল একটা আমার বিরুদ্ধে অভিযোগ করেছে, ঠিক আছে?
স্যার, আপনার বিরুদ্ধে চাকরি বাতিল হয়েছে যেটা রায়ের, সেই আপনার বিরুদ্ধে অভিযোগ তুলেছে ওরা।
হ্যাঁ, আমি সেই যে প্রশ্নটা আমি, যে মন্তব্যটা আমি করেছিলাম মুখ্যমন্ত্রী সম্বন্ধে রেট কত বলে, সেই রেটটা ছিল চাকরির রেট কত, সেটা আমি লিখে জানিয়ে দেবো।
স্যার, দেবাংশু আমাদের একটি ইন্টারভিউতে বলেছেন যে রেখা পাত্র অনেকটা অভিজ্ঞ ও রাজনীতিবিদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকে, এটা দেবাংশু বলেছেন।
হতে পারে, তাতে অসুবিধে কী? তাতে অসুবিধে কী? রেখা পাত্র
আপনিও বলেছেন পাল্টা ডেপো ছোকরা,
পাল্টা বলিনি, পাল্টা বলিনি।
মানে আগে বলেছিলেন আপনি।
ওকে আমি বহুদিন ধরেই ডেপো ছোকরা, ও জ্যাঠা সাহেবের ছেলে, জ্যাঠা কাকে বলেন তো, যে তার বাবার চেয়ে 5-10 বছরের বড়, তাদেরকে বলা হতো জ্যাঠা, জ্যাঠা, জ্যাঠা ছেলে, অনেক আগে।
হ্যাঁ
তো ডেপো ছোকরা, জ্যাঠা ছেলে, অতীব পক্ষ, এসব বলেছি এবং এখনও তাই বলি, অতীব পক্ষ।
স্যার, আপনি চর্চায় যেমন আছেন সেরকম আপনি যখন রাজনীতির ময়দানে নামলেন, টিকিট পেলেন তমলুকে, তারপর থেকেও আপনি যদি আমাদের ভাষায় বলি খবরের শিরোনামে বরাবর। স্যার, আরেকটি জিনিস দেখা যাচ্ছে আপনি বিজেপি প্রার্থী, তো সেখানে দাঁড়িয়ে আপনি বারবার বলছেন যে আপনার পরিবার সিপিএম মনোভাবাপন্ন, একটা সময় লেনিন হতে চাইতেন। স্যার এই যে
না না, ছোটোবেলায় আমি স্বপ্ন দেখতাম লেনিন হওয়ার, তারপর আমি বলেছি চে গুয়েভারা কি আমি হতে পেরেছি?
আচ্ছা আচ্ছা
হতে পারিনি, তাই না? তো এটা তো ইতিহাসের চরিত্র।
স্যার, বিজেপি তো বামপন্থাকে বেশি শত্রু বলে মনে করে, সেখানে দাঁড়িয়ে আপনি কি শত্রু বন্ধু এই রাজনীতিতে বিশ্বাস করেন না?
হ্যাঁ
মানে আপনি সৌহার্দ্য।
হ্যাঁ, না না, নিশ্চয়ই করি, নিশ্চয়ই করি, নিশ্চয়ই করি। ব্যক্তিহত্যার রাজনীতিতে বিশ্বাস করি না, যদিও কমিউনিস্টরা সেটাই করে, ব্যক্তিহত্যা রাজনীতি বিশ্বাস করে। সেই জন্যই পলিটিক্যাল মার্ডার বলে একটা শব্দ আমাদের এখানে চলে এসছে, যে রাজনৈতিক হত্যা, রাজনৈতিক খুন। আমরা তাতে বিশ্বাস করি না, তবে শত্রু বলে মনে করি নিশ্চয়ই, নিশ্চয়ই। তারা কাদের নিয়ে আলোচনা করে? কাদের নিয়ে? আমাদের দেশের মানুষকে নিয়ে তো, দেশের বিখ্যাত মানুষদের নিয়ে, ঐতিহাসিক চরিত্র দিয়ে তো আলোচনা করে না, তাই না? তাদের আলোচনার কেন্দ্রবিন্দু বরং মার্কস, মাও সেতুং, অমুক তমুক। তারা হয়তো অনেক ভালো কথা বলে গেছেন, নিশ্চয়ই ভালো কথা বলে গেছেন, কিন্তু আমাদের দেশের লোকেরা কি কম ভালো কথা বলেছেন নাকি, কম ভালো কাজ করেছেন নাকি? তাহলে তাদের একটা রাজনৈতিক এতে বিবেকানন্দের কথা দেখান তো, কোথায় বিবেকানন্দের কথা আছে? একটা ছবি হয়তো কখনো ঝোলানো হয়েছে।
প্রচুর বই পড়তে ভালোবাসেন আপনি, যতদূর আমি জানি প্রচুর বই পড়েন, বিভিন্ন রকমের বই, বামপন্থী মনোভাবাপন্ন জিনিস বই, সব এই বই পড়ার প্রতি আপনার আগ্রহ রয়েছে, সব রকম বই পড়েন।
হুম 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 বামপন্থী ডানপন্থী সব রকমই পড়ি। হুম,
স্যার, এখন কোনো বই পড়ছেন, নির্দিষ্ট কোনো বই?
হ্যাঁ পড়ছি।
স্যার, সেই ফেলুদা কিনেছিলেন বইমেলা থেকে, যুবশক্তি স্টলে গিয়ে বই কিনেছে, সেই বইগুলোকে এখন আর
না, এখন এর মধ্যে পড়া হয়নি, এর মধ্যে পড়া হয়নি। এখন যুবশক্তির স্টলে গেলাম মানেই যে আমি সিপিএম হয়ে গেলাম বা ওদের কোনো বাম সংগঠনে ঢুকলাম তা তো নয়। একটা বই কেনার জন্য গিয়েছিলাম, ঠিক আছে, একটা দুটো বই যদি ভালো বই পাওয়া যায়, তো ওরা আমাকে বলেছিল এই বইটা কিনুন, ওই বইটা কিনুন। আমি তাদের অনুরোধ মেনে শুনেছিলাম যে তারা বলছেন যখন ভালো বই, এটা ভালো বিক্রি হয়েছে, সে কিনেছিলাম।
স্যার, অনেকেই বলেন যে যদি অনেকেই আমরা এই প্রশ্নটা করি মাঝে মাঝে যে আপনি যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হন তাহলে আপনি প্রথম কোন কাজটা করতে চাইবেন, আপনাকে যদি বলি?
এটা আমি বলবো না। সত্যি আমি একটা দুটো কাজ নিশ্চয়ই করতে চাই, ওভারনাইট, বৈপ্লবিক, কিন্তু কি করতে চাই সেটা আমি বলবো না।
স্যার, শিক্ষক
কারণ আমি কখনো প্রধানমন্ত্রী হব না, সেই জন্য বলবো না।
নির্বাচন ফলাফলে দেখা গেল অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকের এমপি হিসেবে দিল্লি যাচ্ছেন।
হুম
আপনার প্রথম রাজ্যে শিক্ষা দুর্নীতি এই বিষয়টা কাটানোর জন্য বা শিক্ষক নিয়োগ নিয়ে যে জট রয়েছে এই নিয়ে একজন সাংসদ হিসেবে আপনার এখতিয়ারের মধ্যে থেকে ঠিক কী কী কাজ করতে চাইবেন, আপনি কি করতে চাইবেন?
হুম এখতিয়ারের মধ্যে থেকে দেখি আগে জিতি, তখন ওসব ভাববো, যে তার আগে সব ভেবে কী হবে। গাছে কাঁঠাল গোপে তেল দিয়ে তো লাভ নেই। আগে গাছের কাঁঠালটি নিজের কোলে আসুক, যখন আসবে তখন নিশ্চয়ই কাজ করব, নিশ্চয়ই কাজ করবো, অনেক কাজ করার আছে।
আপনি যখন রাজনীতিবিদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় হলেন তখন দেখা যাচ্ছে আপনি একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন, এত ব্যস্ততার মধ্যে থেকে এনজয় করছেন স্যার?
হুম হুম
একটা সাক্ষাৎকার বিতর্ক তৈরি করেছিল, আবার এখন সাক্ষাৎকারের পর সাক্ষাৎকার আছে।
এখন সাক্ষাৎকার দিতে পছন্দ করছি, সাক্ষাৎকার দিতেই হবে। সাংবাদিকরা যদি অনুরোধ করেন তাহলে তাদের অনুরোধ রক্ষা করাই কর্তব্য। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি এখনও ক্ষিপ্ত হই যদি দেখি যে সাক্ষাৎকারে কোনো অপ্রয়োজনীয় ভুলভাল প্রশ্ন করা হচ্ছে এবং না জেনে কিছু প্রশ্ন করা হচ্ছে, তখন আমি একটু রিয়্যাক্ট করি, বকে দিই তো, হ্যাঁ, এটা আমার চরিত্র, কী করব, এটা চরিত্র।
রেগে যান, বকে দেন সাংবাদিকদের। স্যার, অনেকে বলেন যে ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করা উচিত নয়, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিবিদ, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি, সমস্ত খোলস ছাড়িয়ে যদি আমরা একজন মানুষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যেটা আপনার জীবনে কোনো প্রেম এসেছিল স্যার?
এইসব নিয়ে আমি কথা বলতে চাই না, ঠিক আছে, এটা একেবারে ব্যক্তিগত বিষয়, এটা থাক।
একদম। সিপিএমপন্থী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি আপনি যখন বিচারপতির পদ থেকে ইস্তফার কথা ঘোষণা করলেন তখন তিনি আমাদের একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে আমি বিশ্বাস করি না অভিজিৎ বিজেপিতে যেতে পারেন।
হুম
স্যার, এখন তো আপনি বিজেপিতে গেলেন, আপনার যে সমস্ত বন্ধু, অনেকে বলেন যে আপনার নাকি আইন জগতের গুরু বিকাশ রঞ্জনরা, দাবি করেন আপনার বিরোধীরা, সেখানে দাঁড়িয়ে তাদের সাথে সুসম্পর্ক,
হুম অনেকটা ঠিকই করেন। আমি আইনটা শিখেছি প্রথমত সলিল গাঙ্গুলি বলে একজন পুরনো অ্যাটর্নি, তিনি ছিলেন সিপিআইএমের রাজ্যসভার সদস্য অনেক দিন আগে, এবং বাজপেয়ীর বিশেষ বন্ধু ছিলেন, খুব প্রশংসা করতেন বাজপেয়ীর, অটল বিহারী বাজপেয়ীর, এক নম্বর। দু নম্বর, আমি আইন শিখেছি অনিন্দ্য মিত্র সাহেবের পায়ের তলায় বসে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পায়ের তলায় বসে, শক্তি মুখার্জির পায়ের তলায় বসে, বিমল চ্যাটার্জির পায়ের তলায় বসে, কারণ তাদের পায়ের তলায় বসারই আমি যোগ্য, তাদের সমান সমান হয়ে বসার যোগ্যও আমি নই। আমি শিখেছি, সেই জন্যই এই নামগুলো বলেছিলাম।
এবং তিনি বলেছিলেন যে আমি বিশ্বাস করি না বিজেপিতে যাবেন। যখন আপনি বিজেপিতে গেলেন
না, বিকাশদা তো অত্যন্ত আঘাত পেয়েছেন শুনেছি, কিন্তু আমার তো বামপন্থীতে যে বামপন্থায় যাওয়ার কথা নয়, তাদের সঙ্গে আমার মেলেই না, ফান্ডামেন্টাল জায়গায় মেলে না। আমি ধর্মাচরণ করি, ধর্মে বিশ্বাস করি, আমার ঈশ্বর সম্বন্ধে একটা কনসেপ্ট আছে, তো আমি সেভাবেই চলি। এটা বিকাশদাদের দল, তারা এগুলো মানে না, করে না আমার সঙ্গে।
স্যার, মানে না বলেই যখন আপনি বিজেপিতে গেলেন তখন তারা মানে দিনের পর দিন সোশ্যাল মিডিয়া জুড়ে আপনাকে ব্যক্তিগত আক্রমণ করেছেন, আপনাকে ভগবান থেকে একদম যা যা বলা যায় সমস্ত কিছু করেছেন তারা।
সে তো ওদের দলে একটা ছোটো লোক আছে, ওদের দলে না না খারাপ কেন লাগবে, ছোটো লোকগুলো তাদের চরিত্র প্রকাশ করেছে, ঠিক আছে।
স্যার, খারাপ লেগেছে?
আমার সামনে গিয়ে মাইলট মাইলট করতো, তারপরে বলেছে ভগবান না হনুমান, এইসব বলেছে, আমি জানি কে বলেছে, তাও আমি জানি। তো তারা তো আমার কাছে এসে হাত জোর করে দাঁড়িয়ে থাকতো, তো হনুমানের সামনে হাত জোর করে দাঁড়িয়ে থাকতিস কেন, তুই কি হনুমান তরজীব?
তো আমার মনে করার কিছুই নেই।
তমলুকের গ্রামে গ্রামে ঘুরছেন, যে গ্রাম, যে মাটির বাড়ি, যা যা হয়, লক্ষ্মীর ভাণ্ডার একটা বড় এফেক্ট ফেলেছে বলে দাবি করছে তৃণমূল, সেখানে আপনি কি দেখছেন স্যার, বিচারপতির চোখে যে প্রাক্তন বিচারপতি?
হুম হুম লক্ষ্মীর ভাণ্ডার কোনো এফেক্ট ফেলেনি, ফেলতে পারেনি। কারণ আমাদেরও পাল্টা প্রচার আছে লক্ষ্মীর ভাণ্ডার সম্বন্ধে। আমরা বলেছি যে এই লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূল নিজেই হয়তো চালাতে পারবে না, সেই জন্যই এইসব বলছে, কোষাগারে টাকা নেই। তো তৃণমূল যদি পারে চালাক, যে কদিন আছে, তারপর যখন আমরা ক্ষমতায় আসবো, আমরা ক্ষমতায় আসবো বলে আমরা বিশ্বাস করি, পশ্চিমবঙ্গের ক্ষমতায়, তখন আমরা অন্নপূর্ণার ভাণ্ডার চালু করব, যেখান থেকে মানুষ অনেক বেশি টাকা পাবেন।
স্যার, এই ক্ষমতায় আসার প্রশ্নেই একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। 2026 সেই ইলেকশনে বলা হচ্ছে, কেউ কেউ দাবি করছেন যে Abhijit Ganguly রাজ্যের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হবে বিজেপির তরফ থেকে।
হুম
আপনার কাছে কোনো রকম খবর আছে স্যার?
হ্যাঁ, এরকম খবর আমি মাঝে মাঝে পাই এবং সেগুলো শুনে আমার পিত্তি জ্বলে ওঠে। কারণ আমি কালকা যোগী, মুখ্যমন্ত্রী হওয়ার কোনো প্রশ্নই নেই। যেখানে শুভেন্দু অধিকারী আছেন, দিলীপ ঘোষ আছেন, সুকান্ত মজুমদার আছেন, বাইরে থেকে অন্য কাউকে ভেবে রাখতে পারে, এটা তো একেবারে সর্বোচ্চ মহলে ঠিক হয়। এখানে Abhijit Ganguly র নামটা আসেই না। কেন এই কথাগুলো বলা হয়, কেন এগুলো প্রশ্ন করা হয়, সেগুলো একটা হয়তো হয়, মানুষ তো অনেক কথাই বলবেন, অনেক প্রশ্নই করবেন। আমি কোনো রাজনৈতিক কেরিয়ার গড়ার জন্য এখানে আসিনি।
এখন এই যে জীবন, পলিটিশিয়ান অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি, কোনটাকে বেশি প্রেফারেন্স দেবেন? কেন স্যার?
এটাকে কারণ আমি এখনও মনে করি ভারতবর্ষের আইন ব্যবস্থায় যারা আইন ব্যবস্থাটাকে মূলত চালান সেই জজেরা, তারা হাতির দাঁতের স্তম্ভে অর্থাৎ গজদন্ত মিনারে বসে বিচারটা করেন, মানুষের ভালো মন্দ দুঃখ কষ্টের পরোয়াই করেন না। পলিটিশিয়ানরা সেটা করেন। আমি সেই জন্য এটাকে বেটার বলি।
স্যার, ডায়েটে কি থাকছে সুস্থ থাকার জন্য? রোদে পুড়ে প্রচার করছেন।
খুব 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 হালকা ঝোল ভাত এইসব, আর ওই ORS জল, আর কিছু ড্রাই ফ্রুটস এরকম।
ছোট মুখে একটা বড় কথা হবে, একজন প্রাক্তন বিচারপতিকে আমি প্রশ্ন করছি স্যার, আপনার হাঁটুর বয়সে আপনি মার্জনা করবেন।
হ্যাঁ, বলুন বলুন।
স্যার, আপনার গ্ল্যামার নিয়েও প্রশ্ন ওঠে সোশ্যাল মিডিয়াতে, অনেকে বলে আপনি এই বয়সে অত্যন্ত গ্ল্যামার আপনার মধ্যে, মানে সুন্দর যেটা বলা হয়। স্যার, এই রূপের রহস্য কি?
না না না, আমি তো রূপের কোনো চর্চা করি না, ঠিক আছে? এই রূপের না সুন্দর আছে কি না তাও আমি জানি না, তবে যদি কারো সৌন্দর্য, যদি কারো মনে হয় যে আমার সৌন্দর্য আছে, তাহলে তাকে আমি মনে করিয়ে দেবো এই সৌন্দর্য আমার পিতা এবং মাতার থেকে পাওয়া।
তাহলে এত সুন্দর আছেন কি করে
আমার বাবা এবং মা দুজনেই অত্যন্ত সুপুরুষ এবং সুন্দরী ছিলেন, এবং আমাদের পরিবারের আমি হচ্ছে সবচেয়ে কালো মানুষ। আমাদের পরিবারে, গঙ্গোপাধ্যায় পরিবারে সবচেয়ে কালো মানুষ হচ্ছি আমি। আমার পিসি বা দিদি বা ভাই তারা আমার চেয়ে তিনগুণ ফর্সা।
স্যার? স্যার, একেবারে শেষ প্রশ্ন, যেটা না করলেই নয়।
হুম।
আপনি বিচারপতি, আপনি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, আপনি বিচার করেছেন কোনো কিছু না দেখে, সেখানে দাঁড়িয়ে আপনি যখন বিজেপিতে যোগ দিলেন বা গেলেন, বারবার প্রশ্ন উঠছে হিন্দু রাষ্ট্র, সিএ থেকে শুরু করে এনআরসি থেকে শুরু করে মেরুকরণের রাজনীতি করে বিজেপি, নানান রকম প্রশ্ন, এই যে ধর্মীয় মেরুকরণের কথা বারবার ওঠে, আপনার দিকেও আঙুল উঠছে যে আপনি যখন ধর্মনিরপেক্ষতার কথা বলতেন, সেখানে দাঁড়িয়ে নাথুরাম গডসে থেকে শুরু করে নানান প্রশ্ন। স্যার, এই বিষয়গুলোকে আপনি ট্যাকেল করছেন কি করে, মানে এটা কি সত্যি স্যার?
তো এগুলো না না একদম এই প্রশ্নগুলো যারা ওঠান তারা মতলববাজ, বিশেষ করে বামপন্থীরা ওটা ওঠান যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল, কারণ তাদেরকে একটা পজিশন নিতে হবে বিজেপির বিরুদ্ধে, সেটা করতে গিয়ে এটা বলেন। বিজেপি আদৌ কোনো সাম্প্রদায়িক দল নন। আমি তো দেখাই যে যখন আমাদের সভা শুরু হয়, অনেকগুলো যে বড় জনসভা, সেখানে প্রথমে সানাই বাজে। সে সানাইটা কার সানাই আমি নিজে গিয়ে যাচাই করে দেখেছি, বিসমিল্লা খানের সানাই। এবং আমি সেই ভাষণে বলেছি যে বিজেপিকে তো সাম্প্রদায়িক দল বলা হয়, যার সানাইটা একটু আগে বাজছিল, 1 মিনিট আগে, অনেকক্ষণ ধরে বেজেছে, সেই বাদকের নাম হচ্ছে বিসমিল্লা খান। বিসমিল্লা খান একজন মুসলমান, একজন প্র্যাকটিসিং মুসলমান, তো তার সানাই দিয়ে বিজেপি শুরু করতো তাহলে?
স্যার আপনি তো বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা বলছেন, অসাধারণ বলছেন যে বিসমিল্লাহ খানের সানাই বেজে তৈরি হচ্ছে, কিন্তু এটা তো প্রায় প্রতিষ্ঠিত করে দেওয়া হয়েছে যে বিজেপি মানেই হিন্দু রাষ্ট্রের কথা বলে।
পারবে না, ভেঙে যাবে। এই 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 মিথ ভেঙে যাবে। এই যে মিথ্যা চালু করা হয়েছে বিজেপির নামে, সেটা ভেঙে যাবে। সেদিন তো মোদিজি বলেছেন যে আমি হিন্দু মুসলমান করতে চাই না। হিন্দু মুসলমান তো করা হয় না,
আপনার মনে হয় না মোদিজির শাসনে মুসলিমরা সত্যি অত্যাচারিত? এই বিষয়টা আপনি বিশ্বাসই করেন না?
না না, একেবারেই না। যে কোনো জায়গাতেই মুসলিম বা হিন্দু তারা অত্যাচারিত হয়, তাদের মধ্যে মারামারি হয়, কোনো কোনো সময় হয়, কিন্তু সেটাকে যেভাবে মিডিয়া বড় করে দেখায় এই বিজেপির সময়, তার কারণ সবাই বিজেপিকে খুব ভয় পায়। বিজেপি একটা অন্য ভারত, একটা সংস্কৃতিবান ভারত তৈরি করতে চায়, একটা ভারতের মর্যাদা একটা যেখানে ছিল পৃথিবীতে আগে সেই জায়গায় রাখতে চায়, সেইটা তারা চান না। তারা হয় আন্তর্জাতিকতাবাদী, কি চীনের হয়তো ল্যাজ ধরেন বা সোভিয়েটের ল্যাজ আগে ধরতেন, এইসব করেন, আর নয়তো একটা ভণ্ড পরিবারবাদী রাজনীতি তারা করেন, ভণ্ড।
স্যার এই পরিবারবাদী রাজনীতি আমরা ছাড়লাম, এখানেই প্রশ্ন উঠছে আপনাকে নিয়ে, আপনি নিশ্চয়ই অবগত সেই বিষয়টি সম্পর্কে যে নাথুরাম গডসে ভালো, এখন আপনার কাছে নাথুরাম গডসে প্রিয় হয়ে গিয়েছে।
না, আমি তো বলিনি, কে বলেছে?
আপনি বলেন, মানে সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে লেখা হয় নানান রকম।
সোশ্যাল মিডিয়াতে কোন গাধা কি লিখলো তা নিয়ে আমি মতামত দেবো না। সোশ্যাল মিডিয়াতে মূলত গাধারাই লেখে, যার যদি কিছু লেখার থাকে তিনি প্রিন্ট মিডিয়ায় লিখুন, দেখবো কী লেখেন।
তমলুকের সাংসদ দিল্লি যাবেন এবং তিনি মন্ত্রী হবেন, এটা আমাদের কাছে খবর, নানান রকমভাবে দাবি উঠছে। আপনি একটু একটু শুনলেও শুনেছেন স্যার যে আপনি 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 মন্ত্রিত্ব পেতে পারেন।
হ্যাঁ আমি শুনেছি, না না আমি শুনেছি, কিন্তু এটা নিয়ে আমি একেবারেই মুভড নই। আগে যেটা গাছে কাঁঠাল, আমি গোঁফে শত শত কেজি তেল দিচ্ছেন, এরকম করলে তো হবে না। আগে কাঁঠাল আসবে, তারপরে সব দেখা যাবে। আর এটা উচ্চতর নেতৃত্ব ঠিক করেন কে মন্ত্রী হবে, কে শান্তি হবে। সুতরাং এই নিয়ে আমার কোনো উদ্বেলিত হবার কোনো কারণ নেই। আনন্দে উদ্বেল হয়ে উঠলাম এরকম হওয়ার কোনো কারণ নেই, আমি হয়ে উঠিও নি। আমি একেবারে বাস্তববাদী মানুষ। ভোটের রেজাল্ট বেরোক, তারপর দেখা যাবে।
শুভেন্দু গড়ে দাঁড়িয়ে আপনার দিলীপ ঘোষকে ঠিক কেমন নেতা মনে হয় বিজেপির? আপনার কি মনে হয় দিলীপ ঘোষ বেটার না শুভেন্দু অধিকারী?
দিলীপ ঘোষকে অত্যন্ত অত্যন্ত না, দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী দুজনকেই আমার সমান মাপের নেতা মনে হয়। দিলীপ ঘোষকে আমি কাছ থেকে দেখিনি, শুভেন্দুবাবুকে আমি কাছ থেকে দেখছি। অত্যন্ত অর্গানাইজড, অত্যন্ত অর্গানাইজড এবং ওনার কাজকর্মের মধ্যে আমি যেসব ব্যারিস্টারদের সঙ্গে কাজ করেছি হাইকোর্টে, তারা যেরকম অর্গানাইজড, ঠিক আছে, ঠিক সেই রকম একটা অর্গানাইজড মানুষকে আমি দেখতে পাই। দিলীপবাবুর সঙ্গে এখনও কাজ করিনি, তবে দিলীপবাবুকে আমার ভালো লাগে, কারণ তিনি উপযুক্ত প্রশ্নের উপযুক্ত উত্তর দেন, সেই জন্যে।
স্যার, রচনাকে নিয়ে নানান ট্রোল মিম হচ্ছে, ধোঁয়া থেকে শুরু করে দই থেকে শুরু করে একজন অভিনেত্রী, স্যার ব্যাপারটা কেমনভাবে দেখছেন আপনি যদি বলি রাজনীতিবিদ হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা এই তো বালখিল্যতায় নামিয়ে এনেছেন, সিনেমা আর্টিস্টদের দাঁড় করাচ্ছেন কেন? তারা কি জানে সমাজ সম্বন্ধে? ওই রকম জানে, মুড়ি শিল্পের ধোঁয়া দেখে বলবে বা চিমনির ধোঁয়া দেখে এলাম। এই তো তাদের রাজনৈতিক জ্ঞান, সামাজিক জ্ঞান।
স্যার, দেব একটা সৌজন্যের রাজনীতির কথা বলেন, মিঠুনকে তার পিতৃতুল্য বলছেন, তাই নিয়েও তার দলের মধ্যে বিস্তর বিতর্ক হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সৌজন্যের রাজনীতিতে আপনি বিশ্বাস করেন স্যার?
সৌজন্য রাজনীতিতে বিশ্বাস নিশ্চয়ই করি, যতক্ষণ অপরপক্ষ সৌজন্য বজায় রাখবে ততক্ষণ। তো একজন বলবেন রেখা পাত্রকে বা 200 টাকায় কেনা যায় বা 2000 টাকায় কেনা যায় আর আমি সৌজন্যে বিশ্বাস করবো, এটা হয় না। তো দেব আমার বিশেষ পরিচিত, বন্ধুস্থানীয়, দেবকে আমার ভালো লাগে এবং দেব যে রাজনীতির কথা বলে, সৌজন্যের রাজনীতির কথা বলে,
স্যার, একদম শেষ প্রশ্ন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বারবার বলেন, কিন্তু যদি রাজনৈতিক এই যে প্রেক্ষাপট এটা দেখি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তো রাজ্যে একটা গুরুত্বপূর্ণ স্থানে তিনি রয়েছেন, সেখানে আপনি তাকে গুরুত্ব দিতে কেন চান না স্যার? তার নামও পর্যন্ত আপনি নেন না।
কেন গুরুত্ব দিতে পারে? চ্যানকা ছোড়া কালকা যোগী ভাতেরে কয় অন্ন, তাকে আমি গুরুত্ব দিতে যাবো কেন? আমি কোন নেতাদের দেখেছি আমার চোখের সামনে ছোট থেকে? আমি জ্যোতি বসুকে দেখেছি, প্রমোদ দাশগুপ্তকে দেখেছি, বিষ্ণুকান্ত শাস্ত্রীকে দেখেছি, হরিপদ ভারতীকে দেখেছি, এদেরকে দেখেছি, সোমেন মিত্রকে দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্য দেখেছি, আরও অনেককে দেখেছি, তাই না?
এবং বুদ্ধদেব ভট্টাচার্য আপনি বারবার,
এখন শুভেন্দু অধিকারীকে দেখছি। শুভেন্দু কালকে তো প্রশ্ন করেছেন যে তুই মা বেটা তোরা কোথায় ছিলি যখন ওই এতে নন্দীগ্রামে আন্দোলন হচ্ছিল 2007 সালে, কোথায় ছিলি?
হ্যাঁ, উনিও চক্রান্তের গন্ধ খুঁজে পেয়েছেন, মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী পরিবারকে নিয়ে বারবার।
কই? মুখ্যমন্ত্রী উপযুক্ত সময় উপযুক্ত মিথ্যাটা বলতে পারেন, সেই জন্য তিনি একটা মিথ্যাবাদীদের মধ্যে জনপ্রিয়তা লাভ করেছেন, তিনি তাই থাকুন।
তাও জিজ্ঞাসা করবো, মমতা না অভিষেক, কাকে আপনার বেশি বেটার মনে হয়?
মমতাকে
বুদ্ধদেব ভট্টাচার্য?
কোনো তুলনাই হয় না, অভিষেকের সঙ্গে কোনো তুলনাই হয় না। মমতা অনেক রাজনৈতিক লড়াইয়ের এক নেত্রী, অনেক রাজনৈতিক লড়াই ছোটোবেলা থেকে লড়েছেন, অনেক দারিদ্র থেকে উঠে এসে আজকে এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন। সে তিনি সত্যি বলুন, মিথ্যা বলুন, যাই করুন, সে অভিষেক কে? অভিষেক কি? চামচিকে ছাড়া কিচ্ছু না মমতার তুলনায়।
রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে কাকে আপনার সেরা মনে হয়? বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে একেবারে জ্যোতি বসুর যারা পুরনো ছিলেন, সিদ্ধার্থ শঙ্কর রায় পর্যন্ত, আপনি যারা দেখেছেন পরের দিকে, তাদের মধ্যে কাকে আপনার সেরা মনে হয় স্যার?
হ্যাঁ, জ্যোতি বসুকে আমি জ্যোতি বসু সম্বন্ধে এখন মনে মনে অ্যানালিসিস করি। আগে আমি জ্যোতি বসুকে পছন্দ করতাম না, বুদ্ধদেব ভট্টাচার্যকে বেশি, কিন্তু যত অ্যানালিসিস করেছি, যত ঘটনা শুনেছি পরবর্তীকালে কানে এসেছে, চোখে পড়েছে, তাতে আমার মনে হয়েছে জ্যোতি বসু ছিলেন একজন অত্যন্ত দক্ষ diplomat, at the same time অত্যন্ত দক্ষ পলিটিশিয়ান। এবং জ্যোতি বসুর যে একেবারে টু the point answer, তার কোনো রিপ্লাই হতো না। একটা উদাহরণ দেবো, একটা উদাহরণ দিই। জ্যোতি বসু আলিমুদ্দিন স্ট্রিটের একতলায় নেমেছেন, তখন তিনি মুখ্যমন্ত্রী নন। গাড়িতে উঠতে যাবেন, সাংবাদিকরা ধরলো যে জ্যোতিবাবু, সিদ্দিকুল্লাহ চৌধুরী তো আপনাদেরকে এরকমভাবে গালাগালি করছেন। তো তিনি বললেন, আপনারা বলছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী একটা সাম্প্রদায়িক দল, কেন বলছেন? জ্যোতিবাবু একটা উত্তর দিয়েছিলেন, বললেন সিদ্দিকুল্লাহ চৌধুরীর দলে কি কোনো হিন্দু এ হতে পারবে, সদস্য হতে পারবে? ওনার কনস্টিটিউশনটা দেখুন না। আর কোনো উত্তর সিদ্দিকুল্লাহ চৌধুরী তার দিতে পারেননি, কারণ সত্যি সত্যি জ্যোতিবাবু এই কথাটা বলেছিলেন, এটা সত্যি যে মুসলিম ছাড়া কেউ সিদ্দিকুল্লাহ চৌধুরীর দলে যোগ দিতে পারতো না।
অসাধারণ।
পরে সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজের দলের নাম এবং কনস্টিটিউশন বদলান। এরকম আরও অনেক জ্যোতিবাবুর উদাহরণ আছে। একটা প্রশ্নের একটা উত্তর দেবে, মোক্ষম উত্তর, 500 কথা বলবেন না।
সন্দেশখালী নিয়ে নানান বিতর্ক, আন্দোলন, ফেক আন্দোলন, ভিডিও, ফেক ভিডিও, নানান কিছু। আবার নন্দীগ্রামের যে আন্দোলন ঠিক ছিল না ভুল ছিল, শহীদরা সত্যি রাজনীতির ঘুঁটি হয়েছে কিনা প্রশ্ন উঠছে। কোথাও গিয়ে মনে হয় প্রতিবাদ, আন্দোলন, সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদেরকে রাজনৈতিক যারা নেতারা, যারা দুধে রাজনৈতিক বলে বলা হয়, রাজনীতিক বলে বলা হয়, তারা সত্যি মানে প্রয়োজনের জন্য কাজে লাগাচ্ছে দিনের পর দিন। এর কি কোনো পরিবর্তন আপনি চাইবেন?
না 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 না, কাজের জন্য পরিবর্তন লাগছে না, বানাচ্ছে না। মানুষ তার নিজের ক্ষোভ থেকে কোনো দিকে এ সাইডের আন্দোলনে বা বি সাইডের আন্দোলনে যোগ দেন, নিজস্ব ক্ষোভ থেকে। তিনি তা যেটা যেভাবে বোঝেন সেই বোধ থেকে তিনি যোগ দেন। সুতরাং কেউ কাউকে কাজে লাগাচ্ছে এই প্রশ্ন ওঠে না।
আপনাকে যাদের হয়ে আপনি একটা সময় রায় দিয়েছেন, বারবার তাদের হয়ে বলেছেন কোর্টে, সেটা নিয়ে আমি আগেও বলছিলাম, সেটা নিয়েই বিতর্কের সূত্রপাত এবং আলোচনার সূত্রপাত।
হুম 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 হুম
আপনি দুর্নীতির তদন্তের জন্য সিবিআইকে দায়িত্বভার দিয়েছেন, সেই তাদেরই একটা অংশ যখন আপনি বিজেপিতে যোগ দিলেন, সেই সমস্ত যারা অনশন করছেন, অবস্থান করছেন, বিক্ষোভ, তারা আপনাকে মানে একেবারে সরাসরি ব্যক্তিগত আক্রমণের দিকে যাচ্ছেন, তাদের নিয়ে কি বলবেন?
হুম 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 না, তারা তো প্রথম, না না, খারাপ লাগে না, খারাপ লাগার প্রশ্ন নেই।
মানে এই বিষয়টা খারাপ লাগেনি স্যার?
কারণ তাদের যন্ত্রণা ব্যথাটা তো বুঝতে হবে। তারা অতদিন ধরে ওখানে বসে আছেন, তাদের চাকরিগুলো চুরি করে বিক্রি করে দেওয়া হয়েছে। আমি সেই চাকরিগুলো ফেরানোর চেষ্টা করছিলাম। আমি ছেড়ে চলে আসায় তাদের মনে হয়েছে আমি মাঝপথে তাদেরকে ছেড়ে দিয়ে চলে এলাম, তা নয়। তাদের মামলা আমি অনেকদিন ধরেই শুনছিলাম না। এই খবরটা তারা অনেকে জানে, কিন্তু ব্যাপারটা রিয়ালাইজ করতে একটু সময় লাগে। কারণ হাইকোর্টের নিয়মকানুন তো তারা জানেন না যে কীভাবে ডিটারমিনেশন চেঞ্জ হয়, এবং হওয়াই উচিত, এবং সঠিকভাবে ডিটারমিনেশন চেঞ্জ হয়েছিল ঠিক সময়ে। তখন আমার হাত থেকে ওদের মামলা আরোই চলে যায়। আরও আগে অনেকগুলো চেঞ্জ ছিল, তারপর আরোই চলে যায়। আমি তখন লেবার ল নিয়ে ব্যস্ত হয়ে যাই। তো এটা ওদের একটা ক্ষোভের কারণ আমি জানি, কিন্তু ওদের ভুল বুঝে এই ক্ষোভটা তৈরি হয়েছে।
সেই রায়ের ক্ষেত্রেই কি আপনি এসএসসির আইনজীবী ছিলেন, সেই বিষয়টি খানিকটা কাজে লেগেছে, মানে অভিজ্ঞতাটা যখন আপনি এসএসসির আইনজীবী হিসেবে কাজ করেছেন?
কোন রায়? কোন রায়? না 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 না, আদৌ না, আদৌ না। এসএসসির আইনজীবী হিসেবে এসএসসির মামলা করতাম এই পর্যন্ত, কিন্তু এসএসসির অ্যাডমিনিস্ট্রেশনে তো আমি নাক গলাতাম না। যে মামলা তারা পাঠাতেন আমি করতাম।
ঠিক আছে,
Thank you sir, thank you. তিনি চূড়ান্ত ব্যস্ত, প্রত্যেক মুহূর্তে তিনি প্রচার করছেন।
নমস্কার।
তিনি বলছেন জিতবো কি জিতবো না পরের কথা, কিন্তু মানুষের সঙ্গে জনসংযোগই আসল লক্ষ্য। এবং তিনিই দেখিয়েছেন একাধিক বিতর্ক, একাধিক চর্চার মধ্যে তিনিই পারেন আদালত, চার দেওয়াল, বিচারপতির খোলস থেকে একেবারে জনতার দরবারে আসার যে উৎকৃষ্টতম উদাহরণ তিনিই হয়ে উঠতে পারেন। একথা বারবার প্রমাণ করেছেন প্রাক্তন বিচারপতি তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ক্যামেরায় ব্রতীন কুণ্ডু এবং শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে গোবিন্দ রায় এবং রমেন দাস, Sangbad Pratidin .in।